অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তবে কিছুদিন আগেই বাংলার রাজনীতির আঙিনায় একটা বিষয় নিয়ে প্রবল চর্চা হচ্ছিল যে তৃণমূলের অন্দরে কিছুটা হলেও কোণঠাসা হয়ে পড়ছেন অভিষেক। এরপরই দলের একাংশ কার্যত সুকৌশলে অভিষেকের সঙ্গে দূরত্ব বৃদ্ধি করে দলের উপরমহলের সুনজরে পড়ার আপ্রাণ চেষ্টা করছিলেন। এসবের মধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল মিটিং। সেখানে দেখা গেল অভিষেকের পাশে বসে রয়েছেন সুব্রত বক্সি। তৃণমূলের অন্দরের খবর যারা রাখেন তারা অনেকেই জানেন নেত্রীর অত্যন্ত আস্থাভাজন সুব্রত বক্সি। আর সেই সুব্রত বক্সি, দলের প্রবীণ নেতা সুব্রত বক্সি অভিষেককে কার্যত আমাদের নেতা বলে সম্বোধন করলেন। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে দুটি শব্দ, আমাদের নেতা, আর সেই সম্বোধনই কার্যত বুঝিয়ে দিল দলের অন্দরে কতটা গুরুত্বপূর্ণ অভিষেক। সেই সঙ্গেই সুব্রত বক্সির মুখে এই কথা শুনে দলের অনেকেই বেশ আশ্বস্ত। সেক্ষেত্রে এতদিন যারা অভিষেকের সঙ্গে দূরত্ব তৈরি করে নিজেদের নম্বর বৃদ্ধির চেষ্টা করছিলেন তাদের অনেকেই এখন কিছুটা সংশয়ে রয়েছেন। তবে দলের অন্দরে মমতা শিবির ও অভিষেক শিবির নিয়ে যে চর্চা রয়েছে সেটা কি আদৌ আছে, নাকি পুরোটাই সাজানো? দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সি দীর্ঘদিন ধরেই তৃণমূল নেত্রীর একেবারে অত্যন্ত আস্থাভাজন সঙ্গী, দলের প্রবীণ নেতা। গোটা রাজ্য টিমকে নিয়ন্ত্রণ রাখতে, নির্দেশ দিতে, নেত্রীর নির্দেশ পৌঁছে দিতে অত্যন্ত সক্রিয়। একটা সময় দলের অন্দরে নবীন প্রবীণ দ্বন্দ্বকে কার্যত উসকে দিয়েছিলেন অভিষেক নিজেই। আর সুব্রত বক্সি নিজেও সেই প্রবীণ টিমের সদস্য। কিন্তু সেই সুব্রত বক্সি অভিষেককে সম্বোধন করলেন আমাদের নেতা হিসাবে। বিগত দিনে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন দল আমি আর বক্সিদা দেখব। আর সেই বক্সিদাই অভিষেককে আমাদের নেতা বলে উল্লেখ করলেন। সংবাদমাধ্যমের রিপোর্টে এমনটাই জানা গিয়েছে। তবে এদিনের ভার্চুয়াল মিটিংয়ে অভিষেক একের পর এক নির্দেশ দিয়েছেন। এমনকি পারফরম্যান্সের উপর নির্ভর করে রদবদল করার কথাও জানিয়েছেন অভিষেক। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এদিনের ভার্চুয়াল মিটিং কার্যত একাধিক বিষয়কে সামনে আনল। তার একটা বড় দিক হল এবারে 2026 এর ভোটে সেনাপতি হিসাবে যাকে ফের সামনে আনছে দল, যার নির্দেশকে গুরুত্ব দেবে দল, তিনি আর কেউ নন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়।